هو جالس جنبنا يقول هي لهم وأنا مدري والله.
আশা করি সন্ধ্যার আগে ইনশাল্লাহ পৌঁছে যাব হারাম শরীফ। হারাম শরীফে গিয়ে এখন যদি মাগরিবের নামাজ পাই তো মাগরিবের নামাজটা পড়ে তারপর তাওয়াফ শুরু করবো ইনশাল্লাহ। সাতশো তারপরে একদম পাশেই তো বেসিক্যালি সাই, সাই মানে সাফা মারওয়া আপ ডাউন করা সাতবার। ট্যাক্সি দিয়ে আসার পরে আমার কাছে মনে হইলো যে ডিস্টেন্স অনুযায়ী খুব বেশি টাকা নিয়েছে। তো আমাদের দেশের লেগুনা টাইপের যে গাড়িগুলো কোত্থেকে ছাড়ে এটা জানাটা জরুরি। ওইটা দেখি কোন জায়গাতে ছাড়ে, এটা ছবি টবি দিয়ে দেবো। মসজিদ। ও ভদ্রলোক তেল নিছে, তেল নিতে গিয়ে ঘুরে আসছে। তো এটা আয়েশা মসজিদ না? এটা আয়েশা মসজিদ, এটা এই আয়েশা মসজিদ। যে আমরা আয়েশা মসজিদের পাশ দিয়ে ব্যাক করতেছি। এই যে আয়েশা মসজিদ, এই মসজিদে ঢুকে নিয়ত করে দুই রাকাত এহরাম করলাম, এটা নামাজ। আমি খুব বেশি ভালো জানি না, আমার ওয়াইফ বলে দিচ্ছে তথ্যগুলো। ও উনি তেল নিয়ে ঘুরে আসাতে বুঝতে পারি। আয়েশা মসজিদ থেকে হারাম শরীফ 6 কিলোমিটার থেকে সামান্য বেশি, 6.15 or like this. এখন আমাকে দেখতে হবে আসলে কোন এই লেগুনাগুলো কোথায় আসলে থামে বা কোথা থেকে ছাড়ে, এই তথ্যগুলো আমাদের জন্য খুব দরকার।
لا لا.
আমি হেল্প করতে চাচ্ছি মানুষ, যে তথ্যগুলো তোমরা আমাকে কেউ দিতে পারে না।
ولا
না।
هذا نفسنا والله.
তোমার জানা আর আমার দেখা তো এক না, তুমি বলতে পারো।
أنا اشتغل.
আচ্ছা, রেকর্ড হয়েছে।
تصير لي بعد أسبوع يقولوا يدوروا لي شغل معي. ماني العقل كلهم ما هو الشغل ما يصدقوني.
لكن هو نفسه أنا أقل ما.
ما اشتغل. ما.